পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষষ্ঠ খণ্ড। তুমি শক্তিহীন নও, শ্রী শ্রী বাবামণি বলিলেন। তোমার যদি এমন ধারণা হয়ে থাকে যে ভগবান তোমাকে কোনো কাজেরই উপযুক্ত শক্তি দেননি, তবে জানবে সত্যি তিনি তোমাকে একেবারে শক্তিহীন করেই সৃষ্টি করেছেন কিনা তার একটা পরখ নেওয়া প্রয়োজন। বিনা পরীক্ষায় তুমি একথার সত্যতা বা মিথ্যার্থ নির্ধারণ করতে পারো না। কঠিন কাজে ভয় পাও, সহজ সহজ কাজেই হাত দিয়ে দেখো। দুমন বোঝা তুলতে পারবে না বলে সন্দেহ হচ্ছে, দু সের বোঝা তুলেই একবার দেখো না। তবু তোমার কোন দিকে যে কতখানি শক্তি আছে তার পরীক্ষা করে তোমাকে দেখতেই হবে। একবার যে পরীক্ষায় ফেল মেরেছ, আবার চেষ্টা করে দেখতে হবে যে তাতে পাশ করার শক্তি সত্যি তোমার একেবারেই নাই কি না। এভাবে দিনের পর দিন নিজেকে সহজ সহজ সৎ কাজের মধ্যে ফেলে নিজের শক্তির সন্ধান নিতে হবে। ফলে কিছুদিন পরে স্পষ্টভাবে দেখতে পাবে যে তুমি নিতান্তই শক্তিহীন নও। একদিকে হয়তো তোমার শক্তি ভালো করে খেলছিল না, অপরদিকে তুমি নিজেকে তার শতগুণ তেজে পরিচালিত করতে পারছ। সুতরাং তুমি শক্তিহীন নও। রাত্রি এগারোটার সময় চন্দ্রগ্রহণ আরম্ভ হইল। এই সময়ে ভক্তরাজ শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তী দীক্ষিত হইলেন। দশই আশ্বিন তেরোশো আটত্রিশ অদ্য শ্রী শ্রী বাবামণি অপরাহ্ন সাত ঘটিকার সময়ে রামকৃষ্ণপুর হইতে নৌকাযোগে মোচাগড়া পৌঁছিলেন। মোচাগড়ার আবাল বৃদ্ধ বনিতা শ্রী শ্রী বাবামণির অমৃত মধুর কথা শুনিবার জন্য চতুর্দিক ঘিরিয়া বসিলেন। জয় গুরু।